আজ সন্ধ্যা 6টা 40 মিনিটের দিকে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রাজধানীর মিরপুর পল্লবীতে যে হার্ডওয়্যার দোকানটি রয়েছে, এখানে বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি, ঠিক এই জায়গাটিতেই সন্ধ্যা 6টা 40 মিনিটে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে কিন্তু আসলে এখানে হত্যা করা হয়েছে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে ঠিক এই দোকানটার ভেতরেই আমরা কিন্তু সিসিটিভি ফুটেজ দেখে আমরা নিশ্চিত হতে পেরেছি যে ঠিক এই দোকানের ভেতরে কিন্তু আসলে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আমরা জানি যে সোমবার আজকে অর্থাৎ সন্ধ্যায় মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় কিন্তু এই ঘটনাটি ঘটে। অর্থাৎ পরে লোকজন তাকে কিন্তু উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে কিন্তু মৃত ঘোষণা করেন। অর্থাৎ আজ রাত 8টার দিকে পল্লবী থানার ওসি মফিজুর রহমান গোলাম কিবরিয়ার কিন্তু মৃত্যুর এই বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। আপনাদেরকে একটু দেখিয়ে রাখতে চাই, ঠিক এই দোকানটার ভেতরে অর্থাৎ তিনি কিন্তু আসলে দোকানের ভেতরে অবস্থান করছিলেন। ঠিক সেই সময় সন্ধ্যা 6টা 40 মিনিটের দিকে তিনজন, অর্থাৎ আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে যেটি দেখেছি, তিনজন হেলমেট এবং মুখে কাপড় লাগিয়ে কিন্তু আসলে তাকে একের পর এক, অর্থাৎ যেটি জানা যায় যে 7 রাউন্ড কিন্তু তাকে গুলি করা হয়েছে। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে তিনি পল্লবী থানার ওসি আমাদেরকে যে বিষয়টি তিনি জানিয়েছেন যে তিনি পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন, তবে কে বা কারা গুলি করেছে বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি নিয়ে আসলে তদন্ত করা হচ্ছে বলেও কিন্তু তিনি জানিয়েছেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবং পুলিশ সূত্রে কিন্তু আমরা জানতে পারি যে সন্ধ্যা 6টা 40 মিনিটে পল্লবী সেকশন এই 12-য় অবস্থিত যে দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি, এটিতে বসে থাকা অবস্থায় পল্লবী থানা যুবদল সদস্য গোলাম কিবরিয়াকে মোটরসাইকেল যোগে কিন্তু এসে তিনজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে তার মাথা, বুকে ও পিঠে কিন্তু পিস্তল ঠেকিয়ে 7 রাউন্ড গুলি করে কিন্তু তারা পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে 7 রাউন্ড গুলির খোসা কিন্তু এখান থেকে উদ্ধার করা হয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক তিনি জানিয়েছেন যে গুলিবিদ্ধ কিবরিয়াকে মুমূর্ষু অবস্থায় কিন্তু সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা কিন্তু আসলে তাকে কিন্তু মৃত ঘোষণা করেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গোলাম কিবরিয়ার এই হত্যাকাণ্ডকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই পুরো মিরপুর পল্লবী এলাকার মধ্যে কিন্তু এই মুহূর্তে আসলে থমথমে অবস্থা। প্রচুর উৎসুক জনতা তারা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়েছেন। যে ঘটনাস্থলটি ঠিক সেই জায়গায় আসলে কি হতে যাচ্ছে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই। এখানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর সদস্য কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং পুরো জায়গাটি অর্থাৎ যে বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারির সামনে যে রাস্তাটুকু আছে সেই রাস্তাটুকু কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু অত্যন্ত নিরাপত্তার চাদরে কিন্তু তারা এটিকে ঢেকে রেখেছেন। অর্থাৎ কোনোভাবেই কোনো ধরনের কোনো গাড়ি থেকে শুরু করে অন্যান্য যানবাহন বহিরাগতদের আসলে কোনোভাবেই কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আপনাদের একটু দেখা যায় যে এখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য তারা কিন্তু এখানে আছেন। পাশাপাশি আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই মুহূর্তে কিন্তু ভেতরে এই বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারির ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু পুলিশের সদস্য তারা, অর্থাৎ তারা ঘটনা স্থল যেটি একদম ভেতরে যে ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু তারা ভেতরে আসলে তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন যে কি হতে যাচ্ছে। এবং এখানে আমরা যতটুকু জানি যে অর্থাৎ অনুসন্ধান যে দল পুলিশের পক্ষ থেকে তারাও কিন্তু সেখানে এসেছেন। অর্থাৎ আমরা আপনাদেরকে দেখাতে চাই যে একটু যদি দেখাই যে এই যে ফ্লোরটি আপনারা দেখছেন যে যেখানে আসলে গুলি করা হয়েছে গোলাম কিবরিয়াকে, সেই গোলাম কিবরিয়াকে হত্যা করার পর তার শরীর থেকে কিন্তু আসলে যে রক্তগুলো বের হয়েছিল, ঘটনাটি ঘটেছিল, ঠিক সেই জায়গায় আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ ভেতরে তাকে কিন্তু গুলি করার পর এবং এই হত্যাকাণ্ড ঘটনার পর পুরো মিরপুর পল্লবী এলাকা জুড়ে কিন্তু আসলে একেবারেই থমথমে অবস্থা বিরাজ করছে এবং আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও কিন্তু জানিয়ে দেবো এখানকার আপডেট অবস্থা।